জি,
তিনটাই বড়, কিরকম কোয়ালিটি? বড় বলতেছেন কিরকম বড়?
এগুলো দাঁতে নাই, কিন্তু বীজ দেওয়া আছে, তিনটাই বীজ দেওয়া আছে।
তিনটাই বীজ দেওয়া।
যে বাচ্চা দেখাবো কারোর চেয়ে কেউ কম না।
আচ্ছা, সবগুলাই আগুন।
হ্যাঁ, উনিশ আর বিশ।
তো দর্শক আসসালামু আলাইকুম, আজ ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসছে আমরা রাজু ভাইয়ের খামারে, ইমন ডেইরি ফার্ম। রাজু ভাইকে কম বেশি সবাই চিনবেন, বরাবরই জার্সি বাচ্চাগুলো নিয়ে কাজ করতেছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে ভালো আছি ভাই, চলছে টুকটাক আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে? আচ্ছা, কালেকশন তো প্রতিনিয়ত ইনশাল্লাহ। আচ্ছা, প্রতি সপ্তাহে এদিক দিয়ে প্রোগ্রামে যাইতে লাগলেও দেখি বাচ্চাগুলো খামারের মধ্যে থাকে।
জি ভাই, এই সপ্তাহে মানে একটু প্রতিবেদন দেওয়া লেট হয়েছে, আনছি চলে গেছে, প্রতিবেদন দিতে পারিনি।
আচ্ছা, এরকমই তো আপ ডাউন। আচ্ছা, বেচা কিনা ভালো ছিল।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, শুরু থেকে পরিচয়টা সবার উদ্দেশ্যে দিয়ে নেন।
আমার নাম রাজু আহমেদ, ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, চৌবাড়িয়া হাড়োপাড়া ঢুকতে প্রথম খামারই আপনার।
সর্বপ্রথম খামারটা আমার, পরের থেকে গাবি বকনা যা বিভিন্ন ধরনের আছে আর কি।
আচ্ছা, আর ভাই কোয়ালিটি সম্পূর্ণ জিনিস কিনলে বিক্রি নিয়ে টেনশন থাকে না, মানুষ যাইতে লাগলেও নিয়ে যায়।
জি ইনশাল্লাহ। জি ভাই,
আর এলাকার কাস্টমাররাও তো অনেক আসে।
হ্যাঁ, ওই এলাকার কাস্টমার আসে, বাইরের কাস্টমার আসে, অনলাইনে কেনে, মানে এটা বিশ্বাসের উপরে সব কিছু হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে আজকের প্রোগ্রামে কত পিস দেখাতে পারবো, কিরকম কোয়ালিটির বাচ্চা?
টোটাল গরু আছে আমার আমার আটটা, আজকে দেখাবো হচ্ছে হলো বড় হলো তিনটে, তিন পিস।
আটটা। বড় তিন পিস দেখানোর ইচ্ছা।
জি,
তিনটাই বড়, কিরকম কোয়ালিটি? বড় বলতেছেন কিরকম বড়?
এগুলো দাঁতে নাই, কিন্তু বীজ দেওয়া আছে, তিনটাই বীজ দেওয়া আছে।
তিনটাই বীজ দেওয়া, তিনটাই বীজ দেওয়া বাচ্চা।
হ্যাঁ, আর আপনি আসার পরে একটা বীজ দিলাম।
আচ্ছা, আসার পরে মাত্র একটা যেটা যে দেখলাম ডাক্তার গেল, ভিডিও তো করাই হয়েছে ইনশাল্লাহ, ভিডিও সহ আমি সম্পূর্ণ দেখাই দিব।
জি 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 ভিডিও করা হয়েছে।
যারা বাচ্চা তিনটা নিবে, তিনটার উপরে শুরুতে যদি একটু খোলাসা করতেন কি সুযোগ সুবিধা দিতে চাচ্ছেন?
জি, সুযোগ সুবিধা আসলে ভালো বাচ্চা কিনতে হলে তো সুযোগ সুবিধা এরকম নাই, তারপরও যাচাই বাছাই করে দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, লাভের জায়গাটা কি একটু কম করে রাখা যাবে তিনটার উপরে?
অবশ্যই আজকে যে দাম দেবো আমার মনে হয় না যে এত কম দামে এত সৌন্দর্য বাচ্চা, এর আগে দেখাইছি একবার, আর এইবার পাইছি তিনটো, চারটে আছে একটা বাদে, চারটে আজকে তিনটে দেখাবো।
এগুলো তো ভাই সবসময় মিলে না, ওইভাবে পাওয়া যায় না তো।
হ্যাঁ, তিনটে যে বাচ্চা দেখাবো কারোর চেয়ে কেউ কম না।
আচ্ছা, সবগুলাই আগুন।
হ্যাঁ, উনিশ আর বিশ
আচ্ছা, কথা শুরুতে বাড়াবো না, কতটুকু জাতমান বাচ্চা, কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ, তারপর আবার বীজ দেওয়া। চলেন বাচ্চাগুলো আগে দেখাই, চলেন।
ইনশাল্লাহ।
সর্বপ্রথমে যে বাচ্চাটাকে নিয়ে আসেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো কিন্তু বাচ্চাটা।
বড় সড়ো মানে কি বিগ সাইজ হবে।
আচ্ছা, হাতে পায়ে যেরকম লম্বা সম্ভব হয়ে উঠছে।
হ্যাঁ, এর মা হলো বিগ সাইজ, এও বিগ সাইজ হবে,
আচ্ছা, বডি তো মোটামুটি একদম নিখুঁত বডি বলা যায়।
একশো একশো একদম কোনো এক ফোঁটা মানে ইয়া নেই, তার মধ্যে খুদ নাই, ঘাটতি নাই।
শরীরে কোনো ঘাটতি নেই আর কি। আচ্ছা, জাতে কি ভাই এটা?
যাতে জার্সি, Hundred জার্সি।
একদম হান্ড্রেড। আচ্ছা, কিন্তু যে হালকা যে সাদা সাদা ছাপগুলা দেখা যায় ভাই, আচ্ছা
এখন ভাই ওই রকম সাদা হলে হবে না, সাদা বুঝতে হবে যে মানে অর্ধেক সাদা সাদা আছে কিনা।
ভাই সাদা কোনো বিষয়ের মধ্যে, কালার কোনো বিষয়ের মধ্যে পড়ে না।
কালার কোনো বিষয় হলে যাত্রা হলে মেইন।
আচ্ছা, বৈশিষ্ট্যগুলা যেগুলা থাকা দরকার সেগুলো আগে দেখতে হবে।
হ্যাঁ, বৈশিষ্ট্যের মধ্যে দেখেন আপনার মাথাটা দেখেন, মাথার উপরে হচ্ছে হলো আপনার একটা ডিব্বে আছে যাকে মানে খাদল বলে, আবার চিৎক বলে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আবার এই যে ভাই চিত কপালে এই জিনিসটা কিন্তু খুব নজরকার একটা জিনিস,
হ্যাঁ, আবার হলো মনে করেন যে ইয়া আছে আপনার মাথার ঝুটি আছে, কানগুলো একদম ছোট, অসংখ্য পরিমাণ লোম।
কান টানও ছোট। আচ্ছা, পিঠের উপর থেকে তো একদম স্ট্রেট ভাই একদম।
হ্যাঁ, এই স্টেট একদম করছি না, সর্ব কোয়ালিটি সর্ব কোয়ালিটিফুল একটা বাচ্চা। আপনার তলাগুলো দেখেন, একটা চারটে নিপিল চার জায়গায় একদম লুজ, একদম থোবা ধরা।
আচ্ছা, তো এখনই তো ভাই একবারে থোপা ধরার মতো ব্যাপার।
আজকে যে বাচ্চাগুলো দেখাবো প্রত্যেকটা বাচ্চাই মনে করেন একশো একশো বাচ্চা।
আচ্ছা, সাইড থেকেও বলতেছে না।
হ্যাঁ, সাইড থেকে দেখেন আমি টান দিচ্ছি।
তো এটার ভাই রানিং বয়স কত মাস, এখন কি অবস্থায় আছে?
এখন এটার বয়স হচ্ছে আপনার, আমার আইডিয়া এটা পনেরো প্লাস হবে, পনেরো ষোলো মাস হবে।
পনেরো প্লাস। তাহলে তো একদম রেডি।
রেডি। এটা বীজ দিছি, যে হিটে আসছে
আচ্ছা, হিটে আস হিটে আসছে। আচ্ছা, ডাক্তার আসার পর মনে হয় এটাকেই বীজ দেওয়া হয়েছে আজকে না?
এটা কি বীজ দিলাম, আপনার সাক্ষাতে বীজ দিলাম।
আচ্ছা, এত বড় বাচ্চা হয়ে গেছে, দাঁত মাত তো আবার হয়ে যায় নাই?
না, দাঁত হয় না, আপনার দাঁত দেওয়া আমরা দেখা দিই দর্শকে দেখেন, দেখেন দর্শকের দাঁত দেখেন, একটা দাঁত হয় নাই, সবচেয়ে ছোট দাঁত।
আচ্ছা, একটু দেখান আমাদের। মাশাআল্লাহ, সবগুলাই ছোট দাঁত। আচ্ছা, এগুলা
এগুলো আমার বীজ বীজ দেওয়া হয়েছে, আল্লাহ যদি কনসেপ্ট রাখে ঠিক মতন, এগুলো আমার মনে হয় যে অদাঁতেই বাচ্চা দিবে, হয়তো এক দাঁত হতে পারে।
আচ্ছা অদাঁতেই বাচ্চা। আচ্ছা ভাই, বড় সড়ো হয়ে গেছে, আর যেহেতু আজকে বীজও দিয়ে দিলেন, রেখে দিলে তো অদাঁতে বাচ্চা দিবেই।
জি ইনশাল্লাহ।
কিরকম আইডিয়া করা যায় ফার্স্ট ল্যাকটেশনে?
এগুলো ফার্স্ট ল্যাকটেশনে আপনার ষোলো সতেরো লিটার দুধ হবে।
মায়ের দুধের বিষয়ে কিছু জানেন আপনি?
বা মাও যেরকম একদম এর চেয়ে বড়, বডি টাক্সার ভালো, এবং দুধ হচ্ছে হলো ছাব্বিশ সাতাশ লিটার, দুই নম্বর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, কয় নাম্বার বাচ্চা তো? সেকেন্ড টাইমে ছাব্বিশ সাতাশ।
হ্যাঁ, ছাব্বিশ সাতাশ লিটার দুধ। আর হচ্ছে মায়ের যেখানে যেখানে ওই সাদা কালচা আছে, এরও হুবহু হুবহু যা করে আছে একই এক, হ্যাঁ, যে কোনো আসলে আমি দেখা দিতে পারবো।
সত্যতা যাচাই করা যাবে তো ইনশাল্লাহ। আচ্ছা, যারাই কিনতে চান সকল তথ্য ইনশাল্লাহ মিলাই নেবেন।
আপনি কানটা দেখেন কত সুন্দর, একদম অসংখ্য পরিমাণ লোম এবং ঝুটি এবং চামড়াগুলো একদম লুজ, যেখানে দিলে সেখানে বলে আসতে।
আচ্ছা, এখন আর জাত বাচ্চা চেনানো লাগে না, মোটামুটি দেখলেই সবাই বুঝতে পারে।
জি জি, আমার কথা যে সরজমিনে আসবে, এসে দেখেছে যাচাই বাছাই করে নিবে।
আচ্ছা, এই জায়গাগুলা মনে হয় যখন আসলে গাভী হবে তখন হচ্ছে নজর কাড়া গাভী হবে।
জি জি,
এই অবস্থায় ছোট ছোট দাম বলবেন, বর্ষার মৌসুম লাস্ট কত টাকা?
এটার দাম পড়বে চলে এরকম চাওয়া চাওয়াই নাই, এটার দাম পড়বে আসলে আহামরি চাবো না, এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ, একদম নগদে বীজ দেওয়া বাচ্চা।
জি, একদম নগদে বীজ দেওয়া বাচ্চা।
আচ্ছা, তো যারা কিনবে সম্মানে কি আলোচনা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সম্মানে আলোচনা আছে, আলোচনা করে নিতে পারবে।
তো সাইড করে দেন, দুই নাম্বারটাকে দেখাই।
ঠিক আছে।
দুই নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন, এটা তো ভাই টোটালি একদম কফি কালারের বাচ্চা।
কফি কালার, জি ভাই,
মাশাল্লাহ ভাই, বডি প্রথমটার থেকে হালকা একটু ছোট, খুব বেশি কিন্তু ছোট না।
এই উনিশ বিশ হবে আর কি, আঠারো বিশ হবে না।
আচ্ছা, আঠারো বিশ হওয়ার জায়গা নেই। আচ্ছা, পুরাই একদম কফি কালার।
বাচ্চাকে এটাও দেখেন একশো একশো, এটাও কিন্তু দাঁতে নেই, দাঁতে নেই না, সেম বয়স, সাদা সাবিটা আছে।
আচ্ছা, এটাও দাঁত হয় নাই। আচ্ছা, এটা হালকা কিন্তু সাদা ছাপ এটার মধ্যেও। আচ্ছা আচ্ছা,
এবং পার্সেন্ট গুলো কত সুন্দর এবং গায়ের যে লোমগুলো, হ্যাঁ দেখেন, আবার মাথার মাথাটা দেখেন, আবার এই কানটা দেখেন কত সুন্দর, মাথার উপরে এটাও কিন্তু চিতকপালে মানে সাদা আছে এবং খুবই সুন্দর চোখগুলো বড় বড়।
বৈশিষ্ট্যগুলা যদি নিজের মতো করে ধরে দেখাইতেন মাথার থেকে। মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আর রুচিও তো বেশ, মানে একদম ভাঙচুর করে খাওয়ার মতো ব্যাপার।
হ্যাঁ, এটাও কিন্তু ডবল বডির বাচ্চা, এগুলো বড় হবে, এর বিশাল বড় হবে।
আচ্ছা, এগুলো বড় গাভী হবে মনে হয় না? আচ্ছা, তো এখন রানিং বয়স পনেরো মাস।
এটাও হলো পনেরো মাস, পনেরো ষোলো মাস।
আচ্ছা, এটার কি হিট আসছে নাকি আজকে সাত দিন?
এটা এটা বিশ দশ হয় সাত দিন দ্বারা। আমার কাছে ভিডিও আছে ভাই, তলায় একশো একশো তলা দেখেন, চারটে নিপেল দেখেন কি একদম থোবার মতন, হাত দেওয়া দরকারই নাই।
তলা তো ভাই একদম, আচ্ছা এখনই থোপার মতো একটা ব্যাপার।
দেখেন চাই এই স্পষ্ট মনে করে একদম পরিষ্কার, চারটে নিপল চার জায়গায় একদম পরিষ্কার।
আচ্ছা, স্পষ্ট বোঝা যাচ্ছে। আচ্ছা আচ্ছা ভাই, যে গাভীর তলা বড় হবে না, ছোটবেলার থেকে এক বোঝা যায় আর কি।
জি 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 জি
আচ্ছা, তো অনেক সুন্দর একটা ছামের তলা।
জি
তো এই অবস্থায় কৃমির ডোজ তো এগুলাতে।
হ্যাঁ, এমনি কিমরির ডোজ তো সব কাছে, যেহেতু আমার কাছে আজ পনেরো দিন ধরে আসছে, আমি কিমরির ডোজ দিছি, আমি নিজে বীজ দিছি, আজকেও বীজ দিলাম একটা, আল্লাহ আল্লাহ রহমতে এটা আমি নিজে হাতে দিছি।
আচ্ছা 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 আচ্ছা, তো এটার বীজও কি আপনি নিজে হাতে দেয়া? আচ্ছা, তো তাহলে এটারও তো ভিডিও মিডিও সব আছে না?
হ্যাঁ, ভিডিও আছে, এটাও ভিডিও আছে।
আচ্ছা, তো যারাই কিনবে সকল কিছু যাচাই করে কিনবে।
জি জি,
এই অবস্থায় এটার সিঙ্গেলের দাম কেমন?
এটার দাম পড়বে এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ, আলোচনার সুযোগ আছে।
এক লক্ষ পঁচিশ। আচ্ছা, বাচ্চাই দেখাবো তিনটা, দুইটাই দেখলাম পঁচিশ করে, লাস্টেরটার দাম কত নির্ধারণ করছেন?
লাস্টেই তো আছে আকর্ষণ।
লাস্টে আকর্ষণ নাকি? এই জোড়ার উপরে কিছু করে দেওয়া যায় না?
হ্যাঁ, যদি যদি কেউ যদি জোড়ালে জোড়ার উপরে কিছু আমি ছাড় দেবো
আচ্ছা, খোলাসা করবেন না ভিডিওতে?
না, খোলাসা না করাটাই ভালো। যদি তিনটে খোলাসা করে দেবো না আমি, হ্যাঁ তিনটে একসাথে যদি কেউ লেয় খোলাসা করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তিনটা একটা খোলাসা করবেন আর কি। আচ্ছা, তো মাশাআল্লাহ, এটাও খুবই জাতমান সম্পূর্ণ একটা বাচ্চা ছিল ভাই। চলেন তিন নাম্বারটাকে দেখাই।
ঠিক আছে,
তিন নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়েছেন তো ভাই, পুরাই মাখন।
একদম মাখন মানে কি আগুন,
আচ্ছা মাশাআল্লাহ, একদম ভাই পুরাই বিস্কুট কালারের একটা বাচ্চা,
একদম পুরোই বিস্কুট কালার অরিজিনাল, এর উপরে জাত আমি পাইনি ভাই, হান্ড্রেড হান্ড্রেড
একদম হান্ড্রেডে হান্ড্রেড। আচ্ছা, বাংলাদেশের টপ মনে হয় এগুলাই না?
টপ কালেকশন, মানে সবচেয়ে হইলো বাঘাবাড়ি মিল্কভিটার, এর উপরে জাত হয় না।
আচ্ছা,
বাইরের কান্ট্রি হলে এগুলো আশি পঁচাশি নব্বই পার্সেন্ট, এসব হইলো বাঘাবাড়ি এলাকার গ্রামগঞ্জ থেকে।
কালেকশন কোথা থেকে করছেন এটা? আচ্ছা, মাথা টাথা মিলাই একটু বৈশিষ্ট্যগুলো যদি দেখাই দিতেন।
দেখেন মাথাটা দেখেন কালচা, এবং মাথার যে ঝুঁটি কত বড়, একটু লক্ষ্য করেন দর্শক, লক্ষ্য করলে বুঝতে পারবে যে মাথার ঝুঁটিটা কত বড়।
মাশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, কানও একদম ছোট্ট কান, কান ভর্তি পশম।
একদম কানে একদম ছোট, অসংখ্য পরিমাণ লোম। একটা মানুষ কয় না, যত লোম তত পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার চামড়াও তো বেশ পাতলা চামড়া,
আর চামচোচাগুলো একদম রসুনের চোচার মতন, শরীরে কোনো প্রকারের ঘাটতি নাই,
নিচে চামড়ার নিচে রক সহ দেখা যায় এই জার্সি গাভিগুলাতে।
একদম দামের চামড়া যে আছে, দুধের যে রগ আছে, রগও দেখা যায়, চামড়া কিন্তু বলে বলে আসতেছে, আমি ধরে রাখছি, একদম খুবই সুন্দর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর আর কি। তো এটার ভাই রানিং বয়স কত মাস হলো?
এটা সতেরো মাস হবে, সতেরো আঠারো মাস হবে।
সতেরো আঠারো মাস।
জি, এ তলা একদম মনে করেন অরিজিনাল।
এখনই তো ভাই তলা মোটামুটি
এখনো এক এক মাস, আজকে হচ্ছে হলো চোদ্দ দিন, একদম চোদ্দ দিন।
এক মাস চোদ্দ দিন। আচ্ছা, জেনুইন গাভীর গ্যারান্টি।
জি হ্যাঁ জি, না আমার কাছে কাগজও আছে এক মাস চোদ্দ দিন, যেহেতু এখনো চেকে আসে নাই, তিন মাস সাড়ে তিন মাস না হলে কোনো চেকে হবে না মোটামুটি।
আচ্ছা, আড়াই মাস পার হলে মোটামুটি একটা জায়গা হয়।
আর হ্যাঁ জি
তো যারা আসলে অনেক অভিজ্ঞ বেশি তারা আসলে এগুলো চেক করাই নিতে পারে।
জি জি,
তো এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন ভাই?
এটার দাম নির্ধারণ করছে হচ্ছে হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ, পঁচিশ পঁচিশ পঁয়ত্রিশ,
জি, পঁচিশ পঁচিশ আর এটা হলো পঁয়ত্রিশ।
সেটাই তো বলতেছি, পঁচিশ পঁচিশ পঁয়ত্রিশ।
জি
আচ্ছা, তিনটার উপরে কি এটা দশ হাজার আগেই বাড়াই নিলেন একসাথে তিনটা ছাড় দেওয়ার জন্য নাকি?
ভাই, এটা হচ্ছে হলো বীজ দেওয়ার একটু বেশি দিন হয়ে গেছে, তারপর হচ্ছে হলো মানে সবগুলো আছে উনিশ বিশ আছে, এটার মধ্যে কোয়ালিটির উপরে আমরাও যখন কিনি যখন তখন এটি একটা দেখা যায় যে দশটা বেশি দিয়ে কেনা লাগে, একটা হয়তো দশটা কম দিয়ে কেনা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটির উপর দাম সবকিছু মিলায় নির্ভর করে। আচ্ছা আচ্ছা, কেনার সাথেই বিক্রির সাথে। আচ্ছা, লটের উপরে কি ছাড় দিতে চাইছেন শুনি, দেখি আত্মা ভরে কিনা।
জি জি। লটে যদি কেউ যদি নেয় তিনটে নিলে পরে হলো তিন পঁচিশ পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর,
আচ্ছা, এই উপরে দশ হাজার বাদ, তিন পঁচিশ পঁচাত্তর, এটাই ফাইনাল।
উপরে দশ হাজার বাদ, তিন লাখ পঁচাত্তর, আরো পাঁচ হাজার সত্তর লটের উপরে।
সত্তর লটের উপরে তিনটা বাচ্চা ভাই, আর আর পাঁচটা হাজার টাকা দিয়ে দেওয়া যায় না উপর থেকে, যা হয়েছে হয়েছে ভাই, হিসাব নিকাশ আর করলাম না, আর পাঁচ হাজার দিয়ে দিলাম ইনশাল্লাহ।
ভাই পাঁচটা হাজার দিলে পরে আলহামদুলিল্লাহ। তো
আলহামদুলিল্লাহ। তো যারাই নিবে এই জায়গা তো ইনশাল্লাহ হচ্ছে।
আমি আমি বলছি তো আজকে যে বাচ্চাগুলো দিলাম মনে করেন যে তিন লাখ পঁয়ষট্টি হাজার, তিন লাখ পঁয়ষট্টি হাজার দিলাম তিনটা বাচ্চা, দুটা সদ্য, এক দু একটা সাত দিনের বীজ দেওয়া হয়েছে, একটা আসে বীজ দেওয়া দেখলেন, এক এক মাস হচ্ছে হলো চোদ্দ দিন।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, একটা এক মাস পার করছে, চোদ্দ দিন, মোটামুটি দেড় মাস তো।
হ্যাঁ জি। তারপর আমার কথা হলো যে দর্শক আসুক, সরজমিনে খামারমুখী হোক, খামারমুখী হয়ে গিয়ে আমি যে বাচ্চাগুলো দেখাইলাম তার আমার কথার সাথে কাজের মিল আছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি। আপনারা ভাই যদি পর্দায় মানুষের হাতে এই জিনিসগুলো তুলে না দিতে পারেন, মানুষজন নতুন উদ্যোক্তারা কিন্তু আগাইতে সাহস পাবে না।
জি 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 জি। আমার মনে হয় না যে আজকে যে তিনটে বাচ্চা দেখাইলাম এইরকম একসাথে তিনটে বাচ্চা অনেকেই মনে হয় দেখাতে পারবে না, এর কোনো মিলে এখন সম্ভব।
আচ্ছা, এরকম মিলানো সম্ভব না। ফোন নাম্বারটা যদিও দিয়ে রাখছি, নিজে মুখে বলে দেন।
Zero one seven three five one six one three nine zero, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যে কোনো সময়।
Imo WhatsApp সব আছে, যে কোনো সময় ইনশাল্লাহ।
আর একটা কথা বলবো যে যারা বাচ্চা নিবে বা বকনা নিবে তাদের উদ্দেশ্যে একটা প্রবাসী বা দেশি, আপনারা বায়না দেন, বায়না দেওয়ার পরে মোটা অঙ্কের বায়নাও কথাকে দেয়।
জি জি জি, আচ্ছা আচ্ছা ভাই, বাচ্চা যদি পছন্দ আপনার নেওয়ার ইচ্ছাই থাকে, পুরো টাকা দিয়ে দিলেও সমস্যা নাই, কিন্তু ওই অল্প টাকা বাইনা দিবেন তখন নানান ঝামেলা হয়।
জি, কিন্তু না, আর একটা কথা হলো যে বায়না তো মুখেও একটা মানুষের মুখের কিন্তু দাম আছে, কিন্তু কথা হলো যে আমার কথা হলো যে ভাই আপনি বাচ্চা নিলেন, রেখে দিলেন, হয়তো পাঁচ হাজার যাই দিলেন, একটা হলেও কিন্তু বায়না।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা, কথা অনুযায়ী যদি মিল না থাকে।
তারপরও দশ দিন দশ দিন এই বাচ্চাটা দশ দিন আট দিন সাত দিন এই মাথায় যে আপনাকে ফোন দিচ্ছে, ভাই বাচ্চা যদি না নেন, এখন একটা সময় আছে, প্রতিবেদন ছাড়ার পরে একটা সময় থাকে, তারপরে একটা সময় থাকে না।
জি জি, না না না, বুকিং হয়ে গেলে ঝামেলা।
যদি বাচ্চা আজল আরেকজনে দিতে চাই, মনে হয় যে অসুস্থ বা কোনো কিছু হয়েছে, তো দশ দিন পরে যদি বাচ্চাটা না নেয়, যদি কয় ভাই আমি নেবো না, তাহলে কেমনটা ঠেকে কন,
জি জি, সেটা ভাই, এক বাচ্চা তো আর দুই জায়গায় বিক্রি করা যায় না।
বোঝেন নাই?
আচ্ছা, এগুলো আসলে বিভ্রান্তি সৃষ্টি না করে বুঝে শুনে প্রয়োজনে ফ্যামিলি বোঝা, জি জি, বুঝে শুনে তারপরে সিদ্ধান্ত নিয়ে পরামর্শ আগান, তবে ইনশাল্লাহ ভালো হবে।
এখন ফ্যামিলির সাথে বোঝেন। জি, আমার কথা হলো ফ্যামিলির সাথে বুঝেন, বোঝার পরে আমাদের বায়না করেন, সমস্যা নাই।
জি জি,
আপনি পাঁচ দিনকে সাত দিনও রাখতে পারবো, কিন্তু আমার মন মানসিকতা থাকতে হবে যে আমি বাচ্চাটা নিলাম, তাহলে অন্য লোক নিলে ফোন দিলে তো আমরা বলি ভাই বাচ্চাটা বিক্রি হয়ে গেছে,
অবশ্যই ভাই, কারণ আপ আচ্ছা, কারণ বাচ্চা আপনার বিক্রি না হলেও দশ দিন তো রাখতেন, আপনি একজন নিচ্ছে তাকে কেন এই জায়গা দিবেন না?
রাখতেন। জি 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 ভাই, খালি আমাদেরই ভুল হয়, কিন্তু ওদের যে ভুল এটা কেউ বলে বলে না ভাই, করে না।
কিন্তু কথা কাজে মিল থাকতে হবে, এটা হলো সর্বোপরি কথা। আচ্ছা, তো রাজু ভাই, আজকের মতো বিদায় নিব, আবার নতুন চমক নিয়ে আসবো সামনের সপ্তাহে, তো আবার আসতে হবে মনে হয়।
ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।